প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিভিন্ন খামারের সাথে সংযুক্ত হচ্ছেন, এটা হতে পারে গরু, ছাগল, মহিষ, যে ধরনের খামারের সাথে সংযুক্ত হন না কেন, বর্তমানে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলো আমরা দুগ্ধ উৎপাদনের জন্য যে খামারগুলো আমরা করা হয়, তো দেখা যাচ্ছে যে আমরা বর্তমানে যে জাতগুলো আমরা পালন করে আসছি, এইগুলো কিন্তু জাতটা অনেক উন্নত জাত। দেখা যাচ্ছে যে এক একটা গরু থেকে আমরা 1 মণ, 1.5 মণ, 30-35 কেজি এইরকম অ্যামাউন্টের দুধ প্রতিদিন আমরা দহন করে থাকি। তো এই যে একটা বড় অ্যামাউন্টের দুধ দহন যখন করতে যাই আমরা কিন্তু ম্যানুয়ালি এই যে হাত দিয়ে এভাবে বাট ধরে ধরে আমরা কিন্তু দুধ দহন করি। আপনারা সবাই এভাবেই করেন আপনারা। তো সেক্ষেত্রে একটা গরু থেকে যেমন 1 মণ দুধ দহন করতে একটা লোকের কিন্তু সময় যে পরিমাণে লাগতেছে, এরপর যে পরিমাণে কষ্ট হচ্ছে, কারণ এটা টানতে গেলে কতটা কষ্ট হয় যে দহন করে সে কিন্তু জানে। আবার এখন কিন্তু আরেকটা বিষয় হচ্ছে দুধ দহনের লোকের অভাব। আপনি চাইলেই কাউকে ডেকে এনে দুধ দহন করতে পারবেন না। তার মানে হচ্ছে যে একদিকে জনবলের অভাব, একদিকে কষ্ট, একদিকে সময় সাপেক্ষ। আবার আপনাদের মধ্যে অনেক গরু আছে যে গরুগুলো লাথি মারে। দেখা যাচ্ছে দুধ দহন করতে গেছেন, বালতি ধরে আছেন, এমন লাথি মারলো বালতির দুধ সব পড়ে গেল। তার মানে কি অনেকগুলো সমস্যা কিন্তু ফেস করতে হয়। কিন্তু এটাই কিন্তু আমাদের যুগ যুগ ধরে চলে আসতেছে। তো এইটা যদি, এই কষ্টটা যদি লাঘব করতে চাই আমরা, তাহলে আমাদেরকে আধুনিক প্রযুক্তির দিকে আমাদের আগাতে হবে। তো আপনি আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিদেশি গরু, হলস্টেইন ফ্রিজিয়ান গরুর হলো দুধ। আমরা এই ভিডিওর সাথেই কিন্তু আমরা সামনে দেখাবো যে কিভাবে এটা আমি দহন করছি, এটা হাত দিয়ে দহন ছাড়া। তো এটা দেখলে আপনারা ক্লিয়ার হবেন যে কিভাবে এটা করা যায়। তো এখন কথা হচ্ছে যে বাইরের কান্ট্রিতে কিন্তু তাদের বিশাল বিশাল ফার্ম, দেখা যাচ্ছে যে এক এক ফার্মে 100, 150, 200 পর্যন্ত গরু আছে। এখন মানুষ দিয়ে বা লোক দিয়ে যদি এই 200 বা 150 গরুর যদি আপনার দহন করতে যায়, আপনি এখন চিন্তা করেন যে তাহলে কয়দিন লাগবে? 10টা গরু, 10টা মানুষও যদি দহন করতে যায়, সারাদিনে কিন্তু গরু দহন করে শেষ করতে পারবে না। তার মানে তারা কি ইউজ করে? তারা প্রযুক্তি, নতুন প্রযুক্তি বা মেশিন ইউজ করে তারা কিন্তু এই দুধ দহন করে। তো আমরা মূলত কৃষিবন্ধু এগ্রো সার্ভিস আপনাদের জন্য এই হাতের নাগালে যেন পাওয়া যায়, একেবারে দামের ক্ষেত্রেও যেন আপনাদের একবারে হাতের নাগালে থাকে, এই জন্য আমরা চায়না থেকে দুধ দহনের মেশিন আনছি। এটা দুই প্রকার আছে, একটা ম্যানুয়ালি, একটা হচ্ছে অটোমেটিক, মানে কারেন্টের সাহায্যে একটা হবে, আর একটা হলো ম্যানুয়ালি। আপনারা চাইলে হাত দিয়ে জাস্ট পাম্প করবেন, দুধ অটোমেটিক আপনার চলে আসবে। তো আমি দুইটাই দেখাবো। প্রথমে এই ভিডিওতে একটা দেখাচ্ছি। আমি যদি আনবক্সিং এর ক্ষেত্রে যাই, প্রথমে হচ্ছে যে আমি এখান থেকে নিচ্ছি, এটা হচ্ছে ভাল্ব, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এভাবে বাতাস টানে, এটা বাতাস টানে, এটা হলো ভাল্ব। এরপর হচ্ছে এইটা আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটার থেকে এখনো দুধ বের হচ্ছে, এটা দিয়ে দুধ দহন করছি আমি। তো এটা হচ্ছে যে আপনার দুধের যে বাটগুলো আছে, এই বাটে মূলত এইটা লাগানো হয়। লাগানোর পর এটা ভাল্ব দিয়ে চাপ দিলে এই দিক দিয়ে দুধটা, এই দিক দিয়ে দুধটা আপনার মেইন যে ইয়েটা আছে সেটাতে পড়বে। তো মেইন যে আপনার পাত্রটা সেটা হলো এটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত চার্জের ফ্লাক্স বা গরম কিছু রাখার জন্য আমরা যে ফ্লাক্স ব্যবহার করি সেই রকমই কিন্তু লম্বা। এটা মূলত 3 লিটার দুধ ধারণ করবে। আপনি যখন দুধ দহন করবেন, আপনার যদি 40-50 কেজি দুধ দহন করেন, সেক্ষেত্রে 3 লিটার পর পর আপনাকে এটা ঢেলে নিয়ে আবার এটা দেখা যাচ্ছে যে এটা আবার এই ভাল্বগুলো লাগায় দিতে হবে। তো যাই হোক, এখন 3 লিটার করে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন, এটা স্বচ্ছ একবারে, এখানে দেখতে পারবেন কত দূর দুধ হলো। আর এটা আমি কিভাবে সেটিং করতে হয় আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। প্রথমে এর পার্টগুলো দেখাই। প্রথম পার্টটা হচ্ছে এটা, এটা লকটা খুলে নিয়ে আমি যদি ই করি, এটা দেখতে পাচ্ছেন এর ভেতর থেকে যা কিছু আছে তরলগুলো আপনি এভাবে ঢালতে পারবেন প্রতিবার। এরপর এটা লাগায় দিলেন। আপনি যদি চান উপরের যে অংশটা আছে উপরের অংশটাও পুরোটা খুলতে পারবেন। খুলে এইভাবে এটার থেকে আপনি যে কোনো কিছু ঢালতে পারবেন। আবার যদি আপনি চান যে পুরো অংশটা খুলবেন, আমি একটু দেখাই। এটা আমি লাগায় নিলাম। আবার এইটা বড় অংশ যেটা আছে এটাও আমি খুলতে পারছি। তার মানে আমার এখান থেকে প্রতিটা পার্ট খোলা যাচ্ছে এবং প্রতিবার যখন আপনার এটা ভরে যাবে দুধ দহনের সময় এটা জাস্ট ঢেলে নিয়ে আবার লাগায় দিলেন। আবার এটা ক্যারি করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ধরে ক্যারিও করা যাচ্ছে। তো এটা কিভাবে লাগাবো, এখানে দুইটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন দুইটা নলের মতো আছে। আমি দুইটার সাথে দুইটা আলাদা আলাদা সংযুক্ত করে দিচ্ছি। এখানে আলাদা আলাদা সংযুক্ত করে দিলাম আমি। আচ্ছা, এটা যখন আমি এভাবে আলাদা করে দিলাম, দেখতে পাচ্ছেন এক পাশে গেল হলো এই ভাল্ব, আর এক পাশে গেল হচ্ছে আপনার দুধের বাটের ই। তো এইটা প্রথমে করতে হবে কি, দুধের বাটের সাথে আপনার আগে বাছুর দিয়ে দুধটা একটু খাওয়ায়া, যেটা আপনার দুধ যখন আপনার দেখা যাচ্ছে দহন উপযোগী হলো, তখন এটা করবেন কি, দুইটা বাটের সাথে দুইটা ধরে এভাবে এটা জাস্ট পাম্প করবেন। পাম্প করলে এখান থেকে এটা বাল্বের বাটের সাথে একবারে ধরে থাকবে এবং এটা পাম্প করার সাথে সাথে এদিক দিয়ে দুধ আসে, আপনার এটা আস্তে আস্তে ভরে যাবে। তো আমরা মূলত প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সরাসরি যে এটা দেখাইছি আমরা প্র্যাকটিক্যালি সেই ভিডিওতে।
যে দুধটা আছে এখনো, এই দুধটাই মূলত আমরা ওইটার থেকে দহন করে নিলাম। তো এটা মূলত এখানে যে ফাংশনগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে প্রশ্ন করতে পারেন যে এটা ধোয়া বা এটা যদি দুধ ভেতরে থাকে এটা একটা গন্ধ হতে পারে বা ছত্রাক ব্যাকটেরিয়ার ব্যাপার স্যাপার থাকে, এটা কিভাবে কি করবেন? তো কিছুই করতে হবে না, আপনারা খালি নলটা খুলবেন, খোলার পর এদিক দিয়ে পানি দিয়ে এদিক দিয়ে বের হবে, আপনারা এটা খালি একটু ধুয়ে নেবেন। আর এটা এমন একটা রাবার বা এমন একটা পাইপ প্লাস্টিকের রাবারের, তো এটা যতই পানির ভেতর থাক বা দুধের সাথে থাক এটা কোনো নষ্ট হবে না। এবং এখানে একটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এই ক্লিপের মাধ্যমে লক করে রাখা যায়। অর্থাৎ আপনি যদি চান একবার দিয়ে আপনি শুধু দুধ দহন করবেন সেটাও পারবেন, আবার দুইটা লক করে রাখতে পারবেন। তো এখানে লক করে রাখলে এটার থেকে আর কোনো বাতাস টাতাস বা এদিক দিয়ে হাওয়া নেবে না, তার মানে দুধটাও বের হবে না। তো আপনি এখানে ধোয়ার জন্য জাস্ট এইভাবে ধুইতে পারেন। আর এই ভেতরে দেখা যাচ্ছে যে পানি দিয়ে ন্যাকড়া ট্যাকড়া দিয়ে একবারে আপনি এটা সুন্দরভাবে মুছায় নিতে পারবেন বা ধুয়ে নিতে পারবেন। এখানে আর কিছুই না, মূলত এর আহামরি অনেক অনেক কোনো যত্নও নাই বা আহামরি অনেক কিছু যন্ত্রাংশও নাই যে আপনার নষ্ট হলে আপনি দেখা যাচ্ছে যে এটা পুরোটা বাতিল হয়ে যাচ্ছে, এরকম কিছুই নাই। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা তো পাম্প, এখানে একটা আমি একটু আপনাদের দেখাই এখানে কি কি আছে। আমি যদি আপনাদের দেখাই, এখানে যে জাস্ট এখানে গ্রিজ দেওয়া আছে, এখানে একটা স্প্রিং, এখানে একটা আপনার ভাল্ব দেওয়া আছে। এই ভাল্বের মাধ্যমে জাস্ট ওখান থেকে পাম্প হচ্ছে, এর বেশি এখানে কোনো ফাংশন দেওয়া নাই। আশা করি এটা অনেক টেকসই হবে এবং দামের ক্ষেত্রে আমি মনে করি আপনাদের যাদের দুইটা একটা বা তিনটা গরু আছে, যারা অল্প পরিমাণে গরু আছে বা 4-5টাও গরু আছে, তারা চাইলে এই ম্যানুয়ালিটা নিয়ে খুব সহজে অল্প সময়ে আপনারা দুধ দহন করতে পারবেন। এবং এখানে একটা ভাল্ব দেওয়া আছে, এই ভাল্বটার কাজ হচ্ছে যে আপনার ভেতর থেকে বাতাস টেনে আনতেছে, আবার এখান থেকে যেন বাতাসটা আবার পাস না করে, তাতে করে হচ্ছে যে আপনার কোনো মিসিং হওয়ার সম্ভাবনা নাই দুধ যখন পড়বে। তো মূলত আজকের ভিডিওটা এটাই ছিল। তো আশা করি যারা নতুন খামারি আছেন বা যারা আগে থেকেও গরু পালন করে থাকেন তাদের জন্য এটা একেবারে অনেক একটা ভালো প্রযুক্তি বলা চলে। তো এইটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের Krishibondhu agro service Facebook page আছে, কৃষিবন্ধু লিখে সার্চ দিলে আপনারা ফেসবুকে আমাদের পেজটা পাবেন, সেখানে গিয়ে অর্ডার করতে পারেন। এরপর krishibondhu.com website আছে, ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের কৃষিবন্ধু এগ্রো সার্ভিস ফার্ম আছে মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া, আপনারা সেখান থেকেও সরাসরি এসে নিতে পারেন। আবার আমাদের বগুড়াতে শোরুম আছে Krishibondhu agro service, Kamargari college gate, Bogura সদরে। আমাদের এই শোরুমে এসেও আপনারা এই পণ্যটি নিতে পারেন। 01302676788 এই দুইটা নাম্বারে ফোন করলে আমরা সারা দেশব্যাপী আমরা কুরিয়ারের মাধ্যমে বা আমরা বাস সার্ভিসের মাধ্যমে এটা সারা দেশে পাঠায় থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা খামারি আছেন, এটা কিন্তু শুধু গরুর ক্ষেত্রেই না, আপনারা মহিষ, ছাগল এগুলোর ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নতুন প্রযুক্তিটা আপনারা অন্তত ট্রাই করে দেখবেন কেমন কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।